ভারতের পাঁচটি সবচেয়ে পরিষ্কার নদী, যেখানে একবার ডুব দেওয়ার জন্য মানুষ আকুল থাকে। নাম্বার 5, চম্বল নদী। চম্বল নদীর নাম শুনলেই ডাকাতদের গল্প মনে পড়ে যায়, কিন্তু বাস্তবে এই নদী ভারতের সবচেয়ে পরিষ্কার নদীগুলোর একটি। এই নদী মধ্যপ্রদেশ, রাজস্থান এবং উত্তরপ্রদেশের কিছু অংশ দিয়ে প্রবাহিত হয়। এর বিশেষত্ব হলো এখানে কোনো শিল্প বর্জ্য মেশে না, কারণ এর আশেপাশে বড় কোনো কারখানা নেই। এই নদীর পানি এতটাই পরিষ্কার যে এটি চাষাবাদ ও মাছ চাষের জন্য আদর্শ হিসেবে ধরা হয়। এছাড়াও চম্বল নদী গঙ্গা, ডলফিন, কুমির এবং বহু বিরল পাখির আবাসস্থল। এই প্রাণীগুলো শুধুমাত্র পরিষ্কার পানিতেই বেঁচে থাকতে পারে, যা প্রমাণ করে চম্বলের পানি কতটা নির্মল। নাম্বার 4, মণিমহেশ গঙ্গা। হিমাচল প্রদেশের মনোরম উপত্যকায় অবস্থিত মণিমহেশ গঙ্গা নদী মণিমহেন্দ্র হ্রদ থেকে উৎপন্ন হয়। এটি অত্যন্ত পবিত্র বলে ধরা হয় এবং ভক্তরা এটিকে ভগবান শিবের আশীর্বাদ মনে করে। এই নদীর পানি বরফ গলে গঠিত হয়, যার ফলে এটি প্রাকৃতিকভাবেই খুব পরিষ্কার। এর চারপাশে বেশি জনবসতি নেই এবং কোনো কারখানাও নেই। যেসব তীর্থযাত্রী এখানে আসেন তারা এই পবিত্র নদীতে স্নান করেন এবং বিশ্বাস করেন যে এই নদীর জল বহু রোগ নিরাময় করতে পারে। একবার যদি কেউ মহেশ উপত্যকা ভ্রমণ করেন তবে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এবং নির্মল নদীর পানি যে কাউকে মোহিত করে তুলবে। নাম্বার 3, লোহিত নদী। অরুণাচল প্রদেশ থেকে প্রবাহিত লোহিত নদী ভারতের সবচেয়ে পরিষ্কার নদীগুলোর মধ্যে তৃতীয় স্থানে রয়েছে। এর পানি এতটাই পরিষ্কার ও বিশুদ্ধ যে সরাসরি পান করা যায়। এই নদী ব্রহ্মপুত্রের একটি উপনদী এবং এটি বহু পাহাড় জঙ্গলের মধ্য দিয়ে প্রবাহিত হয়। এই নীলাভ সবুজ পানি এটিকে আরও সৌন্দর্যমণ্ডিত করে তোলে। লোহিত নদী পরিষ্কার থাকার প্রধান কারণ হলো এর দুর্গম এলাকা। এখানে পৌঁছানো সহজ নয়, তাই মানুষের হস্তক্ষেপ খুব কম। উপরন্তু অরুণাচলের মানুষ এই নদীকে পবিত্র বলে মনে করে এবং এটি দূষণ থেকে রক্ষা করে চলে। নাম্বার 2, তিস্তা নদী। সিকিম এবং পশ্চিমবঙ্গ দিয়ে প্রবাহিত তিস্তা নদী তার সৌন্দর্য এবং পরিষ্কার পানির জন্য বিখ্যাত। হিমালয়ের বরফ গলে উৎপন্ন হওয়া এই নদী সবুজে ঘেরা থাকে, যা তার সৌন্দর্য আরও বাড়িয়ে তোলে। সিকিমের কৃষকদের জন্য এটি জীবনরেখা। এর জল এতটাই পরিষ্কার যে এটি সেচের জন্য ব্যবহার করা হয়। এছাড়াও তিস্তা নদীর উপর বহু জলবিদ্যুৎ প্রকল্প চালু আছে, যা পরিষ্কার জ্বালানি উৎপন্ন করে। যদি কখনো সিকিম যান তাহলে তিস্তা নদীর তীরে একবার ঘুরে আসতেই হবে। এখানকার ঠান্ডা হাওয়া আর পরিষ্কার পানি এক অনন্য শান্তি এনে দেবে। নাম্বার 1-এ রয়েছে ডাউকি নদী। যদি আপনি মেঘালয়ের ডাউকি নদীর ছবি দেখে থাকেন তাহলে হয়তো বিশ্বাসই হবে না যে এই নদী ভারতে অবস্থিত। এর জল এতটাই পরিষ্কার ও স্বচ্ছ যে নদীর তলদেশ পর্যন্ত দেখা যায়। ডাউকি গ্রাম সংলগ্ন এই নদী পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয়। মানুষ সেখানে বোটিং করতে আসে, আর যখন নৌকা পানিতে ভেসে চলে তখন মনে হয় যেন নৌকাটি আকাশে ভেসে বেড়াচ্ছে। ডাউকি নদী পরিষ্কার থাকার কারণ হলো এখানকার প্রাকৃতিক পরিবেশ এবং স্থানীয় মানুষদের সচেতনতা। এখানকার লোকেরা নদীকে দূষণ থেকে রক্ষা করে এবং এর জল পরিষ্কার রাখতে কড়াভাবে নিয়ম মেনে চলে।